ভূ-রাজনীতি ও কৌশলগত স্বার্থ, কে কাকে ব্যবহার করছে? পাকিস্তানের স্ট্র্যাটেজিক ডেপথ নীতি। পাকিস্তান ও ভারতের মধ্যে ঐতিহাসিক শত্রুতা বহু পুরনো। পাকিস্তান সবসময় ভয় পায়, যদি ভারতের সঙ্গে আবার যুদ্ধ শুরু হয়, তবে তারা দুই দিক থেকে, অর্থাৎ ভারত পূর্ব ও আফগানিস্তান পশ্চিমা আটকে যেতে পারে। তাই পাকিস্তান দীর্ঘদিন ধরে চায় আফগানিস্তানে এমন একটি সরকার থাকুক যা তাদের পক্ষে থাকবে, ভারতের নয়। এই ধারণাকেই পাকিস্তানের সামরিক কৌশলে বলা হয় স্ট্র্যাটেজিক ডেপথ, অর্থাৎ যুদ্ধ হলে আফগানিস্তান হবে তাদের নিরাপদ আশ্রয় ও প্রভাব ক্ষেত্র। আফগানিস্তানের ভারত মিত্রতা। আফগানিস্তান ঐতিহাসিকভাবে ভারতের ঘনিষ্ঠ মিত্র। ভারত তাদের রাস্তাঘাট, হাসপাতাল, শিক্ষা ও প্রশাসনে বিপুল বিনিয়োগ করেছে। এই বন্ধুত্ব পাকিস্তানের কাছে ভয়ানক মনে হয়, কারণ পাকিস্তান বিশ্বাস করে ভারত আফগানিস্তানকে ব্যবহার করে পাকিস্তানের অভ্যন্তরে বিদ্রোহ উস্কে দিচ্ছে, বিশেষ করে বালুচ বিদ্রোহী গোষ্ঠী ও তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি এর মাধ্যমে। ফলে আফগানিস্তান পাকিস্তানের চোখে ভারতের হাতিয়ার, আর পাকিস্তান আফগানদের চোখে আত্মকেন্দ্রিক আধিপত্যবাদী প্রতিবেশী। জলসম্পদ বন্টন, নদীর স্রোতেও রাজনীতি। দুটি দেশেই কৃষি, পশুপালন ও মানুষের জীবন পুরোপুরি নির্ভর করে নদীর পানির উপর। আফগানিস্তানের পাহাড় থেকে যে নদীগুলো নেমে আসে, বিশেষ করে কাবুল নদী, তা পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তানের ভয়, যদি আফগানিস্তান এই নদীর উপর বড় বাঁধ তৈরি করে পানি আটকে রাখে, তাহলে পাকিস্তানের সিন্ধু উপত্যকার লাখো কৃষক পানির অভাবে ক্ষতিগ্রস্ত হবে। এতে দেশজুড়ে খরা, খাদ্য সংকট ও রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। অন্যদিকে আফগানিস্তান বলে, আমাদের নদী আমাদের সম্পদ, আমরা নিজের উন্নয়নের জন্য এই পানি ব্যবহার করব। এই জলনীতি নিয়েও দুই দেশের মধ্যে চলছে নিঃশব্দ যুদ্ধ। তালেবান ইস্যু, পাকিস্তানের নিজের তৈরি ফাঁদ। তালেবান হল পাকিস্তান আফগানিস্তান সম্পর্কের সবচেয়ে জটিল অধ্যায়। এটি যেন পাকিস্তানের নিজের হাতে বানানো আগুন, যা এখন তাদেরই ঘর পুড়িয়ে দিচ্ছে। উনিশশো থেকে দুই হাজার এক, এই সময় পাকিস্তান সরাসরি তালেবানকে তৈরি ও সমর্থন করে। তাদের লক্ষ্য ছিল আফগানিস্তানে এমন একটি সরকার প্রতিষ্ঠা করা যারা পাকিস্তানের পক্ষে থাকবে এবং ভারতের প্রভাব রোধ করবে। এই কৌশল তখন সফল হয়, তালেবানও আফগানিস্তানের ক্ষমতা দখল করে নেয়। দুই থেকে দুই হাজার একুশ, এগারোই হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে আক্রমণ চালায়। পাকিস্তান প্রকাশ্যে আমেরিকার মিত্র হয়, কিন্তু গোপনে আবারও তালেবানকে আশ্রয়, অর্থ ও অস্ত্র সরবরাহ করে। তাদের সেই নীতির নাম গুড তালেবান, ব্যাড তালেবান, অর্থাৎ যারা পাকিস্তানের কাজে লাগে তারা ভালো, যারা ক্ষতি করে তারা খারাপ।
দুই হাজার একুশ থেকে বর্তমান, যখন আমেরিকা আফগানিস্তান থেকে সেনা সরিয়ে নেয় এবং তালেবান পুনরায় ক্ষমতায় আসে, পাকিস্তান ভেবেছিল এবার আমাদের ইচ্ছামতো আফগানিস্তান চলবে, কিন্তু বাস্তবে হয়েছে উল্টো। তালেবান এখন তেহরিকি তালেবান পাকিস্তানকে আশ্রয় ও সমর্থন দিচ্ছে, যারা পাকিস্তানের ভেতরে হামলা চালাচ্ছে, সেনা হত্যা করছে এবং প্রশাসনের জন্য ভয়ানক হুমকি হয়ে উঠেছে। এতে পাকিস্তান বুঝেছে যে যে আগুন তারা একসময় প্রতিবেশীর ঘরে লাগিয়েছিল, এখন সেই আগুন নিজের ঘরেও লেগেছে। সারসংক্ষেপ, দুই দেশের যুদ্ধের কারণ শুধু একটিমাত্র নয়, বরং ইতিহাস, ভূখণ্ড, রাজনীতি, জাতীয়তা বিভাজন, নদীর পানি আর তালেবান ইস্যু মিলেই তৈরি করেছে এক জটিল জাল। ধর্ম তাদের এক করলেও জাতীয় স্বার্থ ও ভয় তাদের আলাদা করে দিয়েছে। এই লড়াই আসলে দুই মুসলিম ভাইয়ের মধ্যে নয়, বরং দুই ভৌগোলিক, রাজনৈতিক ও কৌশলগত প্রতিদ্বন্দ্বীর মধ্যে। এই দ্বন্দ্ব সরাসরি বড় আকাশ পাতাল যুদ্ধ হিসেবে নয়, বরং এটি চলছে নানা অপ্রত্যক্ষ কৌশলগত ও ছদ্মরূপী পদ্ধতিতে, যেন দুজনই একে অন্যকে সরাসরি কামান চালায় না, কিন্তু পেছন থেকে একে অন্যকে দুর্বল করে দেয়। প্রক্সি গোষ্ঠী ব্যবহার করে আমাদের যুদ্ধকে দুর্বল করার হবেই না। আমাদেরকে অন্য কোনো উপায় নাকি আফগানিস্তানকে প্রত্যক্ষভাবে প্রভাবিত করা সম্ভব? ভারতের ঘনিষ্ঠ মিত্রত্ব আমাদের জন্য অত্যন্ত ভয়ানক। নদীর স্রোতেও রাজনীতি হতে পারে। আমাদের কি এই বড় বাঁধ নির্মাণ করা উচিত নয়? তালেবান ইস্যুতে আমাদের কি করা উচিত? আমাদের তো শুধু ভালো তালেবানদেরই সমর্থন করা উচিত। ভূরাজনীতির ও কৌশলগত স্বার্থ নিয়ে আমাদের কি করা উচিত? আমাদেরকে নব্বই অর্থাৎ উনিশশো নব্বই থেকে দুই হাজার এক এবং দুই হাজার এক থেকে দুই হাজার একুশ পর্যন্ত পরিস্থিতির পুনর্বিবেচনা করে সঠিক পদক্ষেপ গ্রহণ করা উচিত, যা আমাদের স্বার্থ রক্ষায় সহায়ক হবে। গোয়েন্দা সংস্থা, প্রক্সি গোষ্ঠী, সাইবার যুদ্ধ, মিডিয়া যুদ্ধ সবই আমাদের জন্য শক্তি প্রদর্শনের উপায়। কিন্তু আমাদেরকে সঠিক কৌশল অবলম্বন করতে হবে, যাতে আমাদের স্বার্থ রক্ষিত হয় এবং দুই দেশে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেটিও বজায় থাকে। ধন্যবাদ।